এস আই টিভি ওয়াজ প্রচার মিডিয়া। দয়া করে ইসলাম প্রচারার্থে সাবস্ক্রাইব করুন।
আমার মা বোনেরা, ফাতেমাতুজ জাহরা যিনি আমাদের জান্নাতের সর্দারিনী, এই ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে একজন ইহুদির মেয়ের বন্ধুত্ব হয়ে গেল, বান্ধবী হয়ে গেল। যখন ইহুদির মেয়ের বন্ধুত্ব হয়ে গেল, বান্ধবী হয়ে গেল, এমন সময় আমার বোনেরা ইহুদি মনে মনে চিন্তা করতে লাগলো। ইহুদি চিন্তা করতেছে, আমার মেয়ের যখন বান্ধবী হয়ে গেল ফাতেমা, তাহলে তো কোন দিন যেন কোন ঘটনা ঘটে যায়, কোন দিন যেন মুসলমান হয়ে যায়। কারণ সৎসঙ্গে কিন্তু স্বর্গবাস, অসৎসঙ্গে কিন্তু সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? ভালো মানুষের সঙ্গে চলাফেরা করলে ভালো হতে পারবেন, আর যদি খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করেন তাহলে কিন্তু আপনিও খারাপ হয়ে যাবেন। এই জন্য ইহুদি চিন্তা করলো কোন দিন যেন এই ফাতেমার সাথে চলতে চলতে মুসলমান হয়ে যায়। এদিকে মেয়েটি মনে মনে সিদ্ধান্ত নিয়েছে সে ফাতেমার কাছেই কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, এবার যখন তিনি এবার ইহুদি মনে মনে চিন্তা করলো যে ব্যবস্থা করা হোক না কেন মেয়েটি যেন, যে ব্যবস্থা করে হোক না কেন, পানি দেওয়া লাগবে কি এই সামান্য সময় বসে থাকতে? এই বিশৃঙ্খলা হবে তো। এই মা বোন, পানি দেওয়ার ব্যবস্থা করা লাগবে না, একেবারে এই অল্প সময় বসে থাকতে পানির তো প্রয়োজন হবে না, এটা বিশৃঙ্খলা হয়ে যাবে। অযথা পানি কাউকে দেওয়ার প্রয়োজন নেই। এখানে এমন কোনো সময় না, মাত্র 1-1.5 ঘন্টা বসে থাকতে আসলে। হ্যাঁ মা বোন, এটা তো এমনিতে দেখা দেখি পানি নেবে, আসলে বাস্তবে তাই করবে, একজনকে দেখা দেখি আরেকজন নেবে, দেওয়ার কোনো প্রয়োজন নেই। এক একজনের যদি জরুরি প্রয়োজন তখন সাইডে গিয়ে সে পানি পান করে, সেটা ভিন্ন হিসাব, কিন্তু সবাইকে এমনিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সাইডে বসে পড়েন, ভলেন্টিয়ার বোনেরা সবাই চুপচাপ বসে থাকেন। মাত্র 2 ঘন্টা সময় তো এমনিতেই বসে থাকা যাবে। হাসরের ময়দানে মা বোন হাজার হাজার বছর ধরে অপেক্ষা করতে হবে। সামান্য সময়ের জন্য একটু কষ্ট করলে অবশ্যই প্রতিদান হবে, কোনো প্রয়োজন নেই, আপনারা সাইডে যান। কতক্ষণ বসে থাকে কোনো পানির প্রয়োজন নেই, দেওয়া দেখে এমনিতেই নেবে। এ মা বোন কথা বলবেন না, গভীর মনোযোগ দিয়ে শোনেন। সে আলোচনাটি করতেছিলাম মা বোনের আমার। এবার ইহুদি মনে মনে চিন্তা করলো যে ব্যবস্থা করে হোক না কেন মেয়েটি যেন, যে ব্যবস্থা করে হোক না কেন মেয়েটি যেন আর ফাতেমার সাথে যেতে না পারে, চলতে ফিরতে না পারে। এই জন্য ইহুদি চিন্তা করলো মেয়েকে যদি বিবাহ দিয়ে দেই তাহলে তো স্বামীর বাড়িতে চলে যাবে, তাহলে মেয়েটি স্বামীর বাড়িতে চলে যাবে, আর ফাতেমার কাছে যেতে পারবে না। এবার তিনি এই চিন্তা করে মেয়ের জন্য একটা বিবাহ ঠিক করলো। বিবাহ ঠিক করার পরে এবার আমার মা বোনের বিবাহ যখন ঠিক করলো, বিবাহ ঠিক করার পরে এবার মেয়েটিকে ডাক দিয়ে বললে, ইহুদি ডাক দিয়ে বললে, মা রে তোমার কিন্তু বিবাহ ঠিক করেছি, তুমি কি রাজি আছো? মেয়েটি ডাক দিয়ে বললেন, বাবা আমি বিবাহে রাজি আছি, কিন্তু শর্ত হলো আমার বিবাহে কিন্তু ফাতেমাকে দাওয়াত করতে হবে।
এবার ইহুদি মনে মনে চিন্তা করলো, ফাতেমাকে যদি দাওয়াত না করি তাহলে তো মেয়ে রাজি হবে না, অতএব দাওয়াত করবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, দাওয়াত করব। কিন্তু এবার ইহুদি চিন্তা করলো, এই বিবাহে একটা নিয়ম করব, এই বিবাহে অনেক রাজা বাদশার স্ত্রীরা আসবে, তারা দামি শাড়ি দামি গহনা পরে আসবে, ফাতেমাকে এই অনুষ্ঠানে দামি শাড়ি দামি গহনা পরে আসা লাগবে। এবার মেয়েকে বললো, এই বিবাহে হলো নিয়ম, দামি শাড়ি দামি গহনা পরে আসবা, আসতে হবে, তোমার বান্ধবীকে তুমি বলে দিও। ইহুদি চিন্তা করলো, অনেক রাজা বাদশার স্ত্রীরা আসবে, তারা দামি শাড়ি দামি গহনা পরে আসবে, ফাতেমা তো গরিব মানুষ, ওর কোনো দামি শাড়ি নাই, দামি কোনো পোশাক নাই, ও যখন পুরাতন পোশাক পরে এই অনুষ্ঠানে যখন আসবে তখন ফাতেমাকে গলা ধাক্কা দিয়ে অপমান করে বের করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। এই সিদ্ধান্ত ইহুদি নিয়েছে, গভীর মনোযোগ দিয়ে শোনেন। এবার আমার মা বোন, আমাদের দেশের স্ত্রী, আমাদের দেশের মন্ত্রীর স্ত্রীরা যেরকম পোশাক পরে একটা অনুষ্ঠানে যেতে পারবে, একটা সাধারণ গরিব পরিবারের মেয়েকে ওইরকম পোশাক পরে যেতে পারবে? পারবে? পারবে না। এবার তিনি এই সিদ্ধান্ত নিল, ফাতেমাকে অনুষ্ঠান থেকে গলা ধাক্কা দিয়ে অপমান করে বের করে দেওয়া হবে। এবার মেয়েটি ফাতেমার কাছে চিঠি লিখতেছে, ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, আমার বিবাহে কিন্তু তোমাকে অবশ্যই আসতে হবে। তবে ফাতেমা তুমি শোনো, এই বিবাহের নিয়ম হলো অনেক রাজা বাদশার স্ত্রীরা আসবে, তারা দামি শাড়ি দামি গহনা পরে আসবে, তোমারও কিন্তু দামি শাড়ি দামি গহনা পরে আসতে হবে। এই চিঠিটা লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিঠিটা পাওয়ার পরে তিনি কি করলেন? চিঠিটি পাওয়ার পরে এবার তিনি কি করলেন? এবার চিঠিটা পাওয়ার পরে সরাসরি বিশ্বনবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবীর দরবারে যাওয়ার পরে বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, এই যে ইহুদির মেয়ের বিয়েতে আমাকে চিঠি পাঠিয়ে দিয়েছে। চিঠিটা নেওয়ার পরে বিশ্বনবী বলতেছেন, ফাতেমা রে, এই চিঠির মধ্যে কি লেখা আছে আমি নবী তা জানি। বলেন সুবহানাল্লাহ। এই যদি বিশ্বাস না করে একটু দূরে গিয়ে চিঠিটা তুমি খুলে ধরে থাকো, আমি বিশ্বনবী লাইন বাই লাইন তোমাকে পড়ে শোনাচ্ছি। আল্লাহ পাক এই কথাটা আগে আমাকে জানিয়ে দিয়েছেন। এই কথা শুনে ফাতেমা নিজের ঘরের মধ্যে চলে গেলেন। আর চিঠিটা তিনি খুললেন। চিঠি খুলে তিনি পড়তেছেন, আমার বিয়েতে অবশ্যই তোমাকে আসতে হবে। আর নিচে লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য ফাতেমা, দামি শাড়ি দামি গহনা পরে এই বিবাহের অনুষ্ঠানে আসতে হবে। তিনি তখন এটা দেখেছে, ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, আল্লাহ আমার তো দামি কোনো শাড়ি নাই গো আল্লাহ, আমার তো দামি কোনো গহনা নাই, আমি এখন কেমনে যাব? তিনি ওযু করে নিলেন, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, তুমি যদি ওই বিবাহে যাওয়ার আমাকে অনুমতি দাও তাহলে আমি বিবাহে যাব, আর যদি অনুমতি না দাও তাহলে ওই বিবাহে যাওয়ার আমার কোনো প্রয়োজন নাই। এভাবে যখন কান্দে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, আমার হাবিবের কন্যা কাঁদবে, আমি আল্লাহ এটা সহ্য করতে পারবো না। যারে জিব্রাইল যা, জান্নাত থেকে একটা কাপ পোশাক প্যাকেট কর আর একটা গহনা প্যাকেট কর, এই জান্নাতি পোশাক আর গহনা আমার হাবিবের কন্যার হাতে দিয়ে আয়। বলেন সুবহানাল্লাহ।
এবার এই প্যাকেটগুলো ফাতেমা পেয়ে গেলেন। এবার আবার মা বোন চলে গেলেন বিশ্বনবীর দরবারে। বিশ্বনবীর দরবারে গিয়ে বলতেছেন, আব্বা জান এই প্যাকেটটা আমি পেয়েছি। আপনি এই জন্য মা বোন দেখেন সব সময় কিন্তু নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চায়। ফাতেমা কিন্তু নামাজের মাধ্যমে সাহায্য চেয়েছে। এবার তিনি কি করতেছে আমার বোনেরা, এবার বিশ্বনবী বলতেছেন, ও ফাতেমা, এই মার্কেট তুমি কোথায় পেয়েছো? এটা তো দুনিয়ার সাধারণ কোনো মার্কেট না রে ফাতেমা, এটা হলো জান্নাতুল ফেরদাউসের মার্কেট। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা শুনে বিশ্বনবী বলতেছেন, ফাতেমা তুমি শোনো, এই শাড়ি কখনো পরে তুমি ওই বিবাহের অনুষ্ঠানে যাইবা, তুমি যে বিবাহের অনুষ্ঠানে যাইবা, তবে আমার পক্ষ থেকে কথা হলো, আমার পক্ষ থেকে ও ফাতেমা তুমি শুনে নাও, তিনটা ওসিয়ত থাকবে। কয়টা ওসিয়ত থাকবে? তিনটা ওসিয়ত থাকবে। এক নম্বর, তোমার মাথার উপর থেকে যেন কোনো সময় কাপড় পরে না যায়। দুই নম্বর ওসিয়ত হলো তুমি যেন কোনো পরপুরুষের সঙ্গে সাক্ষাৎ করবা না। তিন নম্বর ওসিয়ত হলো যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে আড্ডা দেয় এই সমস্ত নারীর সাথেও তুমি দেখা করতে পারবা না। তাহলে ভাবুন বিশ্বনবী যে তিনটা ওসিয়ত করতেছে, আর আমাদের দেশের মেয়েরা কি করে, কোন বিবাহের অনুষ্ঠানে গেলে পরপুরুষকে দেখানোর জন্য কিন্তু সাজগোজ করে যায়। কথা বলেন ঠিক কিনা? বলেন তো তাহলে কি জান্নাত পাওয়া যাবে? কখনোই জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে দিয়েছেন, হে নারীরা, তোমরা ঘরের পরিবেশে থাকবা, বাহিরে যখন তোমাদের যাবার প্রয়োজন হবে তখন তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। এখন যারা আল্লাহর আইন আল্লাহর বিধান যারা লঙ্ঘন করে, সাজগোজ করে যারা বাহিরে চলাফেরা করবে, এরা জান্নাত পাবে না তো পাবে না, জান্নাতের সুগন্ধ পর্যন্ত তারা পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এবার এই তিনটা ওসিয়ত মানে ফাতেমা চলে গেল নিজের রুমের মধ্যে। ফাতেমা চলে গেল নিজের ঘরের মধ্যে, নিজের রুমের মধ্যে চলে যাওয়ার পরে ফাতেমা এবার তিনি কি করতেছেন, ফাতেমা তো জাহরা এবার শাড়িটা পরলেন, গহনাটা পরলেন, জান্নাতি পোশাক আর জান্নাতি গহনা পরে এক পর্যায়ে ইহুদির মেয়ের ওই বিবাহের অনুষ্ঠানে চলে যাইতেছে। এক পর্যায়ে বিবাহের অনুষ্ঠানে পর্যন্ত পৌঁছে গেছে। ফাতেমা ওই অনুষ্ঠানে পৌঁছা দেখে সমস্ত ইহুদি নারীদের খাবারগুলো বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত ইহুদি নারীদের খাবারগুলো যখন বন্ধ হয়ে গেছে, ইহুদি নারীরা রাগ দিয়ে বলছেন, কে গো তুমি, তোমার পরিচয় দাও, কে গো তুমি, তোমার পরিচয়টা দিয়ে দাও। বলে, আমি হলাম ফাতেমা, আমি বিশ্বনবীর কন্যা। তোমার বাবা তো গরিব মানুষ, এত দামি শাড়ি পাইছে কোথায়, এত দামি গহনা পাইছে কোথায়? তুমি যে শাড়ি পরে আসছো ওই শাড়ির কাছে তো আমাদের শাড়িগুলো অন্ধকার হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আমার মা বোনেরা, শাড়িগুলো তো অন্ধকার হয়ে গেছে, এই যে তুমি যে গহনা পরে আসছো, এবার তোমার এই গহনার কাছে আমাদের এই গহনাগুলো অন্ধকার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর আমার মা বোনেরা মনে করছে ফাতেমা গরিব মানুষ, পুরাতন পোশাক পরে আসবে, কিন্তু এমন শাড়ি আর গহনা পরেছে, ওই জান্নাতি শাড়ির ঝলকের কারণে, এই লাইটের কারণে ওদের সবগুলো পোশাক অন্ধকার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যখন অন্ধকার হয়ে গেছে, আমার মা বোন একজন ইহুদি নারী অপরজন ইহুদি নারীকে ডাক দিয়ে বলতেছে যে তুমি যে এই যে মোহন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তো গরিব মানুষ, মনে হয় এত দামি শাড়ি কোথায় পাইবে, কোথাও চুরি করছে। বলেন নাউজুবিল্লাহ। ফাতেমা এই কথা শোনার পরে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, ইহুদি নারীরা তোমরা আমার বাবাকে গরিব বলছো, কিন্তু আমার বাবার মালিক তো গরিব নয়। কে তোমার বাবার মালিক? আমার বাবার মালিক হলো সারা জাহানের মালিক, সারা জাহানের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। ওই আল্লাহর পক্ষ থেকে এই শাড়িটা আমাকে উপহার দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইহুদি নারীরা জান্নাতি শাড়ি আর গহনা দেখে পাগল হয়ে গেছে। প্রত্যেকটা নারীর কিন্তু শাড়ি আর গহনার প্রতি অনেক লোভ বেশি, কথা বলেন ঠিক কিনা? এবার তারা পাগল হয়ে গেছে, বলছে ও ফাতেমা বলো মার্কেটের নাম বলে দাও, কোন মার্কেট থেকে কিনেছো, ওই মার্কেটে আমরাও যাব, যত টাকা লাগে দেবো এই শাড়িটা আমরা কিনবো। বলেন তো পৃথিবীর সব সম্পদ দিয়ে এরকম শাড়ি কি কেনা সম্ভব? কোনো সম্ভব হবে না। এবার ফাতেমা বলে আমি যে মার্কেট থেকে কিনেছি ওই মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদাউস। বলে বলো কোন রাস্তা দিয়ে যাওয়া লাগবে, রাস্তা দেখে দাও, ওই রাস্তা দিয়ে যাবো। ফাতেমা বলতেছে রাস্তার নাম হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যারা সরল সঠিক পথে চলবে, ইসলামের পথে চলবে, তারা এই রাস্তা দিয়ে এই মার্কেটে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার ইহুদি নারীরা বলতেছে তাহলে বলো তো প্রথম কাস্টমারকে? বলে প্রথম কাস্টমার হলাম আমি ফাতেমা। আমরাও তো এই মার্কেটের কাস্টমার হতে চাই, আমরা যদি এই মার্কেটের কাস্টমার হতে চাই তাহলে কি করা লাগবে? এবার বিশ্বনবীর কন্যা বলতেছে তোমরা যদি এই মার্কেটের কাস্টমার যদি হতে চাও তাহলে আমার হাতে হাত রেখে তোমাদের সবাইকে কালেমা পড়তে হবে। এবার 350 জন নারী, প্রথম ছিল একজন নারী মুসলমান হওয়ার কথা, শুধুমাত্র ইহুদির মেয়ে। এবার 350 জন নারী এক এক করে সবাই ফাতেমার হাতে হাত রেখে পড়ে নিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মসজিদ কাছে কালেকশন করে নাও, বুঝছো? এখনই কালেকশন করো।
আমার মা বোনেরা,
অল্প একটু আলোচনা করে নি।
আমার মা বোনেরা, তাহলে দেখেন আগে ছিল একজন মুসলমান হওয়ার কথা, এখন কিন্তু কি করলো সবাইকে আমার মা বোনেরা আল্লাহ অনুষ্ঠানে ফাতেমার হাতে হাত রেখে মুসলমান বানিয়ে দিল। এবার সবাই যখন মুসলমান হয়ে গেল, ফাতেমা বলল যে তোমাদের প্রত্যেকের জন্য আল্লাহ পাক এরকম শাড়ি আর গহনার বাজেট পাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ যদি কাউকে সম্মানিত করে, পৃথিবীর কোনো মানুষ কি তাকে অপমানিত করতে পারবে? কেউ তাকে অপমানিত করতে পারবে না। আল্লাহ হলো সম্মানের মালিক। এই জন্য মা বোন আল্লাহর পথে চলতে হবে, কোরআনের পথে চলতে হবে, তাহলে আল্লাহ পাকে আমাদেরকে সম্মানিত করবে। আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার কোরআনকে সম্মান করবে, তাহলে কোরআনকে ভালোবাসবে, আমি আল্লাহ তার সম্মান বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ।